হ্যালো গাইস, আসসালামু আলাইকুম।
বাড়ি মারছে
বন্ধু তুমি ভেজাল বাড়ি মাঝ নদীতে আয়না, আমার বইটা নীলাকারি, আমি কেমনে যাব তোমার বাড়ি? সেখানে গেলেও তোমার প্রথম বউ ভাঙবে আমার পাছার গাড়ি। আমি যে দুই নাম্বারি, খুঁজে বেড়াই নতুন নতুন হাড়ি। আমি যে লোভ লালসায় এঠা রেখে ওঠা ধরি, শুধুই বেইমানি করি। এতটা কেউ নাহি বুঝি, বাপের উপরে দাদা তাকে, দাদার উপরে বড় বাবা, ঠকালে তুমিও ঠকবেই কাপে কাপ। এই সবই আমার আলাপ। চিনলে জরি, না চিনলে ভাত রান্দার লাকড়ি। গভীর রাতের পরে আসবে এই প্রভাত, জানেন অনেক আনাড়ি।